আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। এখন যে বিষয়বস্তুর ওপরে আলোচনা হবে বা হাদিস পড়া হবে সেটা হচ্ছে এই যে একজন মুমিন ও একজন মুসলমানের পায়ে যদি একটা কাঁটাও ফোটে, আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন, তার একটা মর্যাদা বাড়িয়ে দেন। অতএব একজন মুমিন একজন মুসলমান, আমাদের বাংলা একটা প্রবাদ আছে, হাতী মরলেও লাখ বাঁচলেও লাখ। তো একজন মুমিন মুসলমান সে একই কোয়ালিটি আল্লাহ তাআলার কাছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মা মিন মুসলিমিন ইউশাকু শাওকাতান ফামা ফাওকাহা ইল্লা কুতিবাত লাহু বিহা দারাজাতুন ওয়া মুহিয়াত আনহু বিহা খাতিয়াতুন, রাওয়াহুল মুসলিম। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, যখন কোনো মুসলমান কাঁটাবিদ্ধ হয় অথবা ইহার চাইতেও কম কষ্ট পায়, উহার দারুণ মানে উহার কারণে আল্লাহ তাআলা পক্ষ হইতে তাহার জন্য একটি মর্যাদা লিখে দেওয়া হয় এবং একটি গুনাহ মাফ করিয়া দেওয়া হয়। মুসলিম শরীফের হাদিস। এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা একজন মুমিন মুসলমানের কাছে কত বড় মর্যাদাবান, যে তার যদি একটা দুঃখ পৌঁছায়, একটা কষ্ট পৌঁছায়, কিছু না, রাস্তায় চলতে চলতে তার পায়ে হোঁচট লেগেছে, বা রাস্তায় চলতে চলতে তার পায়ে কাঁটা ফুটে গেছে, বা রাস্তায় চলতে চলতে তার গাড়ি লিক হয়ে গিয়েছে, তো আল্লাহ তাআলা এত বড় দয়াময়, এত বড় মেহেরবান যে বান্দার সর্বরকমের কষ্টের জন্যে যদি বান্দা সবর ও ধৈর্য ধরে, তা আল্লাহ তাআলা তাকে নেকি দেবেন, তার মর্যাদা বাড়িয়ে দেবেন। ওই জন্যে আমাদেরকে সর্বক্ষেত্রেই আল্লাহ তাআলার প্রশংসা, হয়তো এই ছোট কাঁটা বদলতে আল্লাহ তাআলা আমার এটাও হতে পারত যে বড় ধরনের কোনো বিপদ আসত, কিন্তু ছোট একটা কাঁটা ফুটে আল্লাহ তাআলা তার জন্য আমার গুনাহ মাফ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এই জন্যই বলতে হবে সর্বক্ষেত্রেই যে বড় বিপদ আসতে পারত, ছোট বিপদের মধ্যেই কেটে গেছে। তো ওই জন্যই সর্বক্ষেত্রেই একজন মুমিনের কাজই হচ্ছে এই যে আল্লাহ তাআলা প্রশংসা করা।
তিনার আমরা কোটি কোটি নিয়ামত ব্যবহার করছি, কোনো পয়সা লাগছে না। ওই জন্যই আল্লাহ তাআলার কাছে সকলকে তিনার কৃতজ্ঞ করা জানানো সকাল সন্ধ্যেই। কোরআনের মধ্যে বলা হয়েছে, যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ তাআলা নিয়ামত আরও বাড়িয়ে দেন। আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন।